আজ একুশে জুলাইয়ের সমাবেশে মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, সিপিএম কংগ্রেস বিজেপির সঙ্গে লড়াই করে আমরা জিতেছি, যত জিতব তত আমাদের নম্র হতে হবে, তৃণমূলে বিত্তবান চাই না, বিবেকবান চাই। কি বলেছেন তিনি দেখুন।
আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে। আমরা যত জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে। আমরা যত জিতব তত মানুষের কর্মী হতে পারবো। তৃণমূল কর্মী মানে তৃণমূল কংগ্রেস শুধু রাজনৈতিক দলের কর্মী নয়, তৃণমূল কংগ্রেস একটা সেবার কাজকর্মের প্লাটফর্ম। মনে রাখবেন, এখানে আমি বিত্তবান চাই না, আমি বিবেকবান চাই। যার বিবেক আছে, যার আবেগ আছে, যার অশ্রু আছে, যার শরৎ আছে, যার ভদ্র আছে, ভাদ্র আছে, যার আশ্বিন আছে, আবার যার ফাগুনও আছে, আবার যার শীতও আছে, আবার যার বসন্তও আছে। নোংরা যদি গায়ে লাগে, মনে লাগে, সেটা কিন্তু ধোয়া যায় না। তাই কেউ যাতে আপনাদের লোভী বানাতে না পারে, আমি ভাত রুটি খেয়ে থাকবো, কিন্তু আমি অন্যায়ের সাথে আপোষ করব না। এখন থেকে মনে রাখবেন, আমাদের এটা শপথ নেবার দিন আজকে। দুর্নীতির সাথে আপোষ নয়। আর যারা ইলেক্টেড হয়ে মানুষকে সেবা দেবেন না, তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না। তার কারণ মানুষকে পরিষেবা দেয়া আমাদের সবচেয়ে বড় কাজ।
উত্তরবঙ্গের ফল নিয়ে উদ্বিগ্ন তৃণমূল নেত্রী, আগামী দিনে উত্তরবঙ্গের মানুষ আমাদের সমর্থন করবেন। আপনারা আমাকে কেন ভুল বুঝলেন জানি না, বিজেপি কংগ্রেস কিছু করেছে আমাদের জন্য। দু হাজার ছাব্বিশ সালে মালদার ফল আমাদের পক্ষে যাবে। একুশের মঞ্চ থেকে উত্তরবঙ্গ প্রসঙ্গে এমনই মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর এই প্রসঙ্গে রাজ্য বিজেপি মুখপাত্র তথা বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য কি বলেছেন রাখবো আপনাদের সামনে।
উনি কাকে গ্রেপ্তার করেছেন? উনি প্রশাসনিক সভায় দাঁড়িয়ে যে ব্যক্তিকে প্রতিষ্ঠিত বোমাবাজ বলেছেন, তোরা তো শুধু বোমাবাজ বলেন, তাকেই তো তিনি পরবর্তীকালে বিধায়ক করেছেন। তৃণমূল কংগ্রেস যাকে সাসপেন্ড করেছে দুর্নীতির কারণে, তিনি তাকে বলেছেন যে ও কোনো দোষ করেনি, মামলা না করে মিথ্যা মামলায় ওকে আটকে রাখা হয়েছে। যার বিরুদ্ধে খুনের অভিযোগ আছে, পর্যাপ্ত প্রমাণ আছে, তার অত্যাচারের দৃশ্যমানতা আছে, মানুষের চোখের জল আছে, আজকে তাকে উনি বাঘ আখ্যা দিচ্ছেন মঞ্চে দাঁড়িয়ে। ওনার এ ধরনের কথা বলার কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার নেই।
অর্থাৎ যে প্রসঙ্গে বিরোধিতা করে কটাক্ষ করে শমীক ভট্টাচার্য আজকে এই প্রসঙ্গে এই কথা বললেন, আপনাদের শোনাবো মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই সমাবেশ থেকে উত্তরবঙ্গের ফল নিয়ে কতটা উদ্বিগ্ন তা তিনি প্রকাশ করেছেন। আগামী দিনে উত্তরবঙ্গের মানুষ আমাদের সমর্থন করবেন, আপনারা আমাকে কেন ভুল বুঝলেন জানি না, বিজেপি কংগ্রেস কিছু করেছে আমাদের জন্য, দু হাজার ছাব্বিশ সালে মালদার ফল আমাদের পক্ষে যাবে। একুশের মঞ্চ থেকে কি বার্তা দিলেন তিনি, দেখুন।
উত্তরবঙ্গে আমাদের রেজাল্ট খারাপ হয়েছে, আমি আশা করি আগামী দিন উত্তরবঙ্গের মানুষ আমাদের সমর্থন দেবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, মালদা থেকে শুরু করে, যদিও মালদায় পার্লামেন্ট ইলেকশনে আমরা জিতিনি, আমি জানি না কেন আপনারা আমাদের ভুল বুঝলেন, হয়তো আমাদেরই দুর্ভাগ্য। একটা সিট কংগ্রেসকে, একটা সিট বিজেপিকে। ওরা কোনোদিন কিছু করেছে আপনাদের জন্য? করবেও না, মনে রাখবেন। কিন্তু তাও ভুল বুঝিনি আমি। আমি মনে করি মালদার আম আমসত্ত্ব দু হাজার ছাব্বিশে আমরা পাবই, এই বিশ্বাস আমার আছে।